সরিষার এই মাঠে আমরা আমাদের মৌ খামার স্থাপন করেছি। মৌমাছি সাধারণত এই ফুল থেকে নেকটার সংগ্রহ করবে, নেকটার সংগ্রহ করে বক্সে স্টোর করবে। সেই বক্স থেকে মধুগুলো এক্সট্রাক্ট করে বা আলাদা করে আমরা আপনার কাছে পাঠাবো। অর্থাৎ আপনি কিন্তু ডিরেক্ট এই যে হলুদের মাঠ, এই মাঠ থেকে সরিষা ফুলের মধুটা পাচ্ছেন আপনার বাসায়, বাংলাদেশের সকলের হাতে পৌঁছাতে। এই কারণে এটা প্রাইস রেখেছি আমরা খুবই সীমিত। 2 কেজি সরিষা ফুলের মধু মাত্র 900 টাকা, 900 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের মাস্টার ফ্লাওয়ার হানিটা। সো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনাকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে www.falakfood.com, এবং এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনি আমাদের ইনবক্সে মেসেজও করতে পারেন। আমাদের ফোন নাম্বার রয়েছে 09613821489, এই নাম্বারে কল করে আপনি অর্ডারটা করতে পারেন। সরিষা ফুলের মধুর বৈশিষ্ট্যটা যদি একটু বলি আপনাকে, সরিষা ফুলের মধুটা সাধারণত শীতকালে জমে যায়, অর্থাৎ সরিষা ফুলের মধুটা সাধারণত শীতকালে ক্রিস্টাল আকার বা ক্রিমের মতো হয়ে যায়। আপনি জ্যাম জেলির পরিবর্তে আপনার স্নেহের সন্তানকে সরিষা ফুলের মধুটা দিতে পারেন। তারা এটা দিয়ে যখন খাবে তাদের ইমিউন সিস্টেম গ্রো করবে, সুপার ফুডের মতো কাজ করবে ইনশাআল্লাহ। সো আপনি Falaq Food থেকে সরিষা ফুলের এই 2 কেজি মধু এখনই অর্ডার নাও বাটনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই মধুটা সংগ্রহ করেন। আমাদের মধুটা বিএসটিআই সার্টিফাইড, আমরা শতভাগ হাইজিন মেনটেন করে মধুটা উৎপাদন করে আপনার বাসায় পৌঁছাচ্ছি। সো আপনি এই অফারটা কোনোভাবে মিস করবেন না। 2 কেজি সরিষা ফুলের মধু মাত্র 900 টাকায় এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।